আজকে বলবো তুলা রাশি নিয়ে। তুলা রাশি এই সপ্তাহটা কেমন যায়? এই সপ্তাহ বলতে 8ই জুলাই টু 14ই জুলাই 2024, সারাটা সপ্তাহ তুলা রাশি কেমন যাবে। প্রথমে বলে রাখি গ্রহ রাশির সিচুয়েশনটা। রাহু বসে আছে মীন রাশিতে, শনি বক্র হয়ে বসে আছে আপনার কুম্ভ রাশিতে, আর বৃহস্পতি বসে আছে বৃষ রাশিতে, আর মঙ্গল মেষ রাশি ছেড়ে 12 তারিখে যাবে বৃহস্পতির সাথে জুতি তৈরি হবে, আর সূর্য মিথুন রাশিতে বসে আছে। শুক্র বুধ চন্দ্র কর্কট রাশিতে, শুক্র 9 তারিখ পুষ্যা নক্ষত্রে চেঞ্জ হবে, আর বুধ অশ্লেষা নক্ষত্রে যাবে। পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র, অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র। বুধ বুধের নক্ষত্রেই যাবে আর শুক্র যাবে শনির নক্ষত্রে। সুতরাং কম্বিনেশনটা কিছু কিছু রাশি লগ্নের জন্য যথেষ্ট ভালো হবে। তেমনি তুলা রাশির জন্য কিন্তু কিছু কিছু জায়গায়, বিশেষ করে আর্থিক জায়গাটা বুধ শুক্রের জুতি যথেষ্ট ভালো, কিন্তু এই চন্দ্র কম্বিনেশনের জন্য একটু মাঝে মাঝে মানসিক অস্থিরতা তৈরি হবে, আপনার মুডটা অফ হবে, চোখে জল আসবে, লোকে আপনাকে ভুল বুঝবে, লাইফ পার্টনারের সাথে মাঝে মাঝে একটু মনোমালিন্য হয়, ফ্যামিলির লোকেরা আপনাকে ভুল বুঝতে পারে, আপনি প্রচণ্ড ইমোশনাল হয়ে যাবে, না আপনি লোককে বুঝবেন না আপনাকে লোক বুঝবে, মুডটা সুইং করতে পারে। কিন্তু আর্থিক জায়গাটা মাঝে মাঝে ভালো মন্দ মিশিয়ে হবে। যেমন আপনি যদি মানে ইনভেস্ট করেন বা ইনভেস্ট নিয়ে কিন্তু এই সপ্তাহটা আপনার একটু চিন্তা থাকবে। আপনি যদি কোনো মার্কেটিং লাইনে কাজ করেন বা এমন কোনো কাজ করেন যেটা আপনি হয়তো অ্যাড দিলে আপনার সঙ্গে ডেভেলপ, এর সেরকম যদি করেন, সেখানে কিন্তু আপনি লাভবান হবেন। যদি কাজে এফোর্ট দেন, লেথার্জি কাটিয়ে উঠতে পারেন এবং আপনি যদি পরিশ্রম করতেন তাহলে কিন্তু আপনি সাকসেস পাবেন। শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে মাথা যন্ত্রণা, সর্দি, এই ধরনের কোনো প্রবলেম হতে পারে, নার্ভের কোনো ফ্যাক্টর হতে পারে। আপনি যদি বাড়িতে কোনো, আপনার যদি নিজস্ব বাড়ি, সেখানে যদি কোনো রেন্ট দেওয়ার ব্যাপার থাকে বা রেন্টাল ভাবে আপনি কোনো ইনকাম করতে পারেন, সম্পত্তি কেনা বেচা থেকে লাভ হতে পারে। আর্থিক জায়গাটা মানে দোদুল্যমান, কখনো একটু ভালো কখনো একটু খারাপ হতে পারে। অর্থাৎ আপনাকে একটু লেবার দিতে হবে, পরিশ্রম করতে, তাহলে কিন্তু আপনি সাকসেস পাবেন। কোনো জায়গা থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, বিশেষ করে আপনার লাইফ পার্টনার বা আপনার প্রেমিক বা প্রেমিকার থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। কিছু কেনাকাটি করতে, কেনাকাটির জন্য খরচ হতে পারে এবং আপনি বৈদেশিক রেটে কোনো কর্মের সাথে জড়িত হলে সেখান থেকে আপনি লাভবান হবেন। আপনি অর্ডার পাবেন, এক্সপোর্ট ইম্পোর্ট যে ব্যবসা সেখানে সাকসেস পাবেন, সরকারি যে কোনো কাজ করেন সেখানে সাকসেস পাবেন। এবং আপনি যদি কোনো প্রোডাকশন বা কোনো কোম্পানি এই ধরনের কোনো কর্মের সাথে জড়িত বা এরকম কোনো ডিলের ব্যাপার, এই সপ্তাহে কিন্তু সেটা আপনার সাকসেস হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। এই যে ওভারঅল ডিসকাশনটা আপনি আমার দিগদর্শন অর্থাৎ দিগদর্শন মন্ত্র চ্যানেলে পেয়ে যাবেন। তার জন্য কী করতে হবে, দয়া করে একটু আপনাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখলে প্রত্যেকটা প্রোগ্রাম আপনি সবার আগে পেয়ে যাবেন। কারণ আমি অল্টারনেটিভে সব দুটো চ্যানেলই সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল, দৈনিক রাশিফল, গ্রহ রাশি ট্রানজিট, তন্ত্র প্রোগ্রাম, অ্যাস্ট্রো প্রোগ্রাম এগুলো দেওয়ার চেষ্টা করি বাস্তবের উপর বেস করে। তাহলে আপনি দেখলে অনেক কিছু জানতেন অ্যাস্ট্রোলজি কতটা বাস্তবতা উপরে বেস করে দাঁড়িয়ে আছে এবং কতটা সাইন্টিফিক সেটা আপনি জানতে পারবেন। হয়তো আপনার সাথে কিছু অংশ মিলছে না, তাহলে আপনি কারোর সাথে যোগাযোগ করবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন, অনলাইনে বলুন, অফলাইনে বলুন, সবার জন্যই আমি আছি আপনাদের জন্য। এই 27 বছর ধরে আপনাদের সেবায় নিয়োজিত করেছি নিজেকে, আরও সারাটা জীবন আপনাদের সাথে আমি থাকতে চাই। সুতরাং আপনি আপনার প্রফেশনাল লাইফ, পার্সোনাল লাইফ বা বাস্তবগত কোনো প্রবলেম বা যে কোনো প্রবলেম, আপনার নিজের আপনজনের কোনো প্রবলেম যদি জানার ইচ্ছা থাকে, অবশ্যই সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।